এই ক্যামেরাম্যানকে মারছে, এই ক্যামেরাম্যানকে মারছে।
সো গাইজ, আমি বলেছিলাম যে আমরা ঘুরতে গেছিলাম, ঘোরা কমপ্লিট হয়েছে, তার ভিডিও দেবো, বাট এই মুহূর্তে সেটা আসছে না because প্রচুর ভিডিও ক্লিপস রয়েছে, মানে এত ভিডিও ক্লিপস তোলা হয়েছে, মোবাইল ফোনে তোলা হয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ ক্যামেরাতে তোলা হয়েছে, ফলে প্রচুর ক্লিপ জড়ো হয়ে গেছে এবং সেগুলোকে কোঅর্ডিনেট করা, কোন ক্লিপটা কার আগে যাবে কার পরে যাবে, সেখানে কি কি রয়েছে না রয়েছে, সব কিছুকে গ্যাদার করতে হবে, করে সেটাকে কোঅর্ডিনেট করতে হবে, সাজাতে হবে। So it will take time. আমি চেষ্টা করছি এই মাসে সেটা কমপ্লিট করে ওয়ান বাই ওয়ান ভিডিও আনতে, because আমরা যত ভিডিও করেছি না, মোটামুটি অনেক দিন চলে যাবে আমাদের কন্টেন্টের আন্ডারে, তার উপর সামনে আবার দুর্গাপুজো আসছে। সো আজকের ভিডিওতে আমরা লাস্ট যে ট্রিপটা করেছিলাম that was in Belpahari. তো বেলপাহাড়ির যে হোটেলটা আমরা স্টে করেছিলাম সেটা নাইট ভিউটা দেখাবো, অ্যাজ ওয়েল অ্যাজ পরের দিন আমরা যে জঙ্গলে, লোকাল যে জঙ্গলটা আমরা ঘুরেছিলাম সেটাকেও আমরা একটু এই ভিডিওতে ডেমনস্ট্রেট করবো বা তোমাদের সামনে দেখাবো। সো দেখতে থাকো, হোপফুলি ভালো লাগবে, এনজয়েবল ভিডিও হবে।
এবার রাতের ভিউটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাইরেটা, এদিকে গ্রাম অন্ধকার। আচ্ছা, এবার যদি ভেতরে ঢুকি তাহলে ঠিক এরকম। আমি সকালে বললাম না ভিডিওতে যে এখানে এই লাইটগুলো জ্বলে খুব সুন্দরভাবে। এখানে কাকড় বিছানো পথ, আর এদিকে লাইটগুলো জ্বলছে, দেখতেই পাচ্ছেন। যদি কেউ হাটে থাকে ওই যে তার জন্যই হাট রয়েছে ওখানে। আর এটা তো ডবল বেডের বলেইছিলাম আমি, মানে চারজন থাকা যায়। খুব সুন্দর লাইট জ্বলছে। এটা এরকম, ওইখানটায় বসে খাওয়া যায়, ওখানটায় বসে খাওয়া যায়। এখানে এরকম লাইটের ব্যবস্থা আছে, এখানটায় খাওয়ার ব্যবস্থা আছে। এখানটায় আমরা আজকে এখানটা বসেই খাবো, ডিনারটা এখানেই করবো। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। এই হচ্ছে অবস্থা। আর হ্যাঁ, যেটা আগে সকালবেলা বলিনি সেটা হচ্ছে এখানে কিন্তু সেফটিটা আমার খুব ভালো লেগেছে। গেটটা অনেকক্ষণই খোলা আছে, অসুবিধার কিছু নেই, এখানে সিকিউরিটি গার্ড আছে ভেতরে। আর এখানে কিন্তু জেনারেটর আছে। লাইটটা এখানে কম পড়ছে বলে আমি দেখাতে পাচ্ছি না, তারাও চেষ্টা করছি লাইটটা বাড়ানোর। হ্যাঁ, এই যে এখানে কিন্তু জেনারেটর আছে, সুতরাং কারেন্ট চলে গেলেও কিন্তু ভয়ের কিছু নেই, জেনারেটরের ব্যবস্থা আছে। তবে আমরা এখানে প্রায় দুদিন হয়ে গেল থাকছি, মানে ওয়ান নাইট হয়ে গেছে, এটা সেকেন্ড নাইট। তো এখানে কিন্তু আমি কারেন্টের কোনো সমস্যা দেখিনি। তবে হ্যাঁ, গিজার চালালে একটু ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েট করে, এইটুকু শুধু এক্সপিরিয়েন্স করেছি, আর কোনো সমস্যা হয়নি। বাকিটা একদম পারফেক্ট আছে, কারেক্ট আছে।
দেখার জায়গা নেই।
কি কি বলবো,
ট্যাঙ্কি,
ট্যাঙ্কি জল জল গ্রাম সব আছে।
ট্যাঙ্কির জল।
এটা কি জঙ্গল নাকি?
আর ওই দিকটা জঙ্গল।
জঙ্গলের রাস্তা।
কত কত, এটা একটা জঙ্গল টাইপেরই, লোকাল জঙ্গল এখানকার স্থানীয়,
দাদা মধু খাবো
ফলের গাছ,
পুরো ড্রাই এরিয়া। এটা হচ্ছে এই সিমলা মানে বিনপুর গ্রামের জঙ্গলের ভেতরে একটা রাস্তা, সেই রাস্তার মধ্যে আমরা হেঁটে যাচ্ছি। সেই দুপাশেই জঙ্গল, এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল, আর মাঝখানে নিচে এই লাল কাকড় বিছানো রাস্তা। একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার, খুব সুন্দর লাগছে।
কাজু।
পাওয়া যাবে?
কাজু এখন হয়ে নিত,
এ বাবা,
তাহলে কাজু কখন হয়?
ফুল ফল কিছু নেই।
কোনটা কাজু?
ওই তো, ঠিক আছে সব।
সব একই তো।
কেন কি গাছ ওইটা?
কোনটা
ওই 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 যেগুলো ছোট ছোট পাতা, গোল পাতা যেগুলো।
ওই এই বড় মোটাটা
ওই যেটা, ওই যখন ফুল দিবে।
এটা? এ বাবা বলবে তো কাজু, তাহলে এটা ভালো হয়।
ঠিক আছে, বড় পাতা।
আরে ডাল ভেঙে দিলে বাড়িতে হবে? হবে না?
একটা কাজ করছি দেখ,
মার মার বলছে আমাকে, আমি কিন্তু কি মারবো বলে হ্যাঁ, তাই বলছে মার, এই মারবো
ওই সে কালকের মতো কি বর্ষায় দেবো?
নিজের গালে একটা চরমা।
সেটা।
রাজা বললো ছিল।
এই সঞ্জয় বলছে থাক
পারবে নি তো। পল্টু কি বলছিল? ফোন করেছিল?
পল্টু, হ্যাঁ মিস কল দেখলাম।
হ্যাঁ,
কি বলছে গো?
কি বলছে দেখো, ফোন লাগাও।
কি বলছে গো? আর ফটো
না, কি গভীর জঙ্গল।
জঙ্গল অত দূরে না গিয়ে কাঁকড়া ঝেড়ে যায়।
হ্যাঁ, কাকার জন্য আগে এখানে এলেই তো হতো, একই তো ব্যাপার ছিল।
গাড়ি খরচা।
শুধু শুধু ওখানে গিয়ে ওই চুরমুড়ের আওয়াজটার জন্য। এই সঞ্জয়, এটা কেন? সঞ্জয় এটা কেন? এটা ইঁদুরের গর্ত, মানে ইঁদুর করেছে গর্ত।
এটা অন্তর্গত।
দেখিস,
তো দাঁত ভেঙে গেছে, দিয়ে যা।
মার ক্যামেরাম্যানকে, মার
এই ক্যামেরাম্যানকে মারছে, এই ক্যামেরাম্যানকে মারছে, এই ক্যামেরাম্যানকে মারছে।
ত্রিশূল হাতে আমার দেখেছিস তো? বাবার কষ্ট, বাবার
বুকে নিয়ে।
ছিলাম বলে বেঁচে গেলি রে।
আরে
এই বনসালি কই গেলি?
শুটিং হলো না?
বাবা, একটা পুকুর পেলাম।
এই তো খেজুর গাছ, খেজুর রস খেলাম না, কিছুই হলো না।
বললাম খেজুর রসের ব্যবস্থা করতে তো করলো না,
কোনো এ নেই, ঠিক না। এই পাতাগুলো দেখি
দেখছি তো ওটাই।
ফটো
এ কি পাতা?
এই পটি করে এখানে মনে হয় ইয়ে করতে।
ওকে, তো কেমন লাগলো ডেফিনেটলি একবার কমেন্ট বক্সে লিখে জানিও। যারা belpahari jhargram ট্যুরে যাচ্ছ তারা চাইলে এই হোটেলটা স্টে করতে পারো, because আমরা এটাকে সেন্টার করে কিন্তু বেলপাহাড়ি কাঁকড়াঝোড়ের যে ট্যুরিস্ট স্পট বা ভিজিটিং স্পটগুলো আছে দর্শনীয় স্থানে, সেগুলো আমরা কভার করেছিলাম। তো হলিডে হোম তুমি গুগলেও পেয়ে যাবে বা ফেসবুকে বা ইনস্টাতে যে সমস্ত তোমার ট্যুর অপারেটররা রয়েছে বা ট্যুর গ্রুপ রয়েছে সেখানেও তোমরা এদের নাম্বার পেয়ে যাবে। কোথাও না পেলে আমাদের বলতে পারো, আমরা ডেফিনেটলি তোমাদেরকে এক্ষেত্রে হেল্প করতে পারবো। সুতরাং অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও কেমন লাগলো, ভিডিওকে লাইক আর শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভাই, আমরা খুব ভালো ভালো ভিডিও করি, আমাদের প্রচুর ভিডিও হয়ে গেছে, almost more than 3 years running আমাদের ইউটিউব চ্যানেল। তোমরা চাইলে আমাদের চ্যানেলটা ব্রাউজ করতে পারো, আমাদের যে ভিডিওসগুলো আছে সেগুলো দেখতে পারো। একটা না একটা ফ্লেভার তোমার পছন্দ হবে, because আমরা বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করেছি এবং সেখানে বাংলার যে সমস্ত মেন প্রিন্সিপালসগুলো রয়েছে like customs, rituals, institutions, heritage, অনেক কিছু আমরা এক্সপ্লোর করেছি। সো তোমরা চাইলে ইজিলি ব্রাউজ করতে পারো, দেখতে পারো এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকতে পারো। Till then we are coming back on a new video.